আহা, কষ্টের টাকা এইভাবে নদীতে ভাসাই দিলাম, ও সরি, মার্কেটে দিয়ে দিলাম। Just look, wow, this P C, my P C. এই পিসি কেনার জন্যই কিন্তু আমি এতটা কষ্ট করছি এতদিন। তো গাইস আমরা কিন্তু মার্কেটেও চলে আসছি, মার্কেটে কিছু সময় ঘুরবো, তারপরে আমরা পিসিটা বিল করবো, একটু চেঁচড়ামিও করবো, কারণ কয়েক দোকান আমাদের যাচাই করতে হবে।
Okay.
Hello everyone and কলিজার ভাই ব্রাদার্স, কেমন আছো সকলে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, আমিও ভালো আছি। আজ থেকে প্রায় এক বছর ধরে আমি শুধু পরিকল্পনাই করতেছি যে আমি একটা পিসি কিনবো, ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখতেছি, কিন্তু আসলে ওই স্বপ্ন আমার স্বপ্নই রয়ে গিয়েছিল। এই যে আজকের দিনটা, ওই স্বপ্ন আমার পূরণ হতে চলছে, যেটা আসলে আমি বিশ্বাসই করতে পারতেছি না যে এই স্বপ্নটা আমার পূরণ হবে। আসলে আমি এখনো নিজের প্রতি আমার নিজের বিশ্বাস নাই, এটা সত্য। তো আমরা এখন গেট থেকে বের হয়ে যাব, আর বের হয়ে কিন্তু আমরা রওনা দিব মারা খাইতে। টাকাগুলো নিয়ে যাইতেছি কষ্ট করে গোছগাছ করে, যে মার্কেটে যে মারা খেয়ে দিয়ে দিম, ঠিক আছে? তো গাইস আমরা কিন্তু রাস্তায় চলে আসছি হাউজিং প্রজেক্টে। এরপরে হচ্ছে আমরা একটা অটোতে উঠবো। তো আমাদের হাসান ভাই বললো যে না, এখান থেকে আমরা অটোতে যাব না, আমরা স্টাফ কোয়ার্টারের মেইন রোডে গিয়ে হাইওয়ে থেকে আমরা ডাইরেক্ট গাড়ি থেকে যাত্রাবাড়ি চলে যাব। আর আমি হচ্ছে গাইস গ্রাম থেকে ঢাকা আসছি পিসিটা বিল করার জন্য, ওরকম কোনো রুমও নাই, তাই আমার বড় ভাই ইসমাইল ভাইয়ের কারখানায় উঠছি। এখান থেকেই মূলত আমরা পিসিটা বিল করতে যাইতেছি। আমার সাথে ইসমাইল ভাইও আছে এবং হাসান ভাই আছে, আমরা তিনজনে যাইতেছি। এরা কেউই ক্যামেরার সামনে আসার জন্য রাজি না, যার কারণে ক্যামেরায় একবার হোগা দেখাইতেছে, ঠিক আছে? সে আমার সামনে পড়ে গেছে, কিন্তু কিছু করার নাই, তার পিছন সাইডটা তোমাদের দেখতে হইতেছে, কেউ আবার লোভ করো না, সে কিন্তু বেটা। তো গাইস আমরা কিন্তু চলে আসছি হাইওয়েতে, এখান থেকে আমরা কিন্তু গাড়িতে উঠে যাব। তো আমরা বাস পাই নাই, এই জন্য আমরা সস্তা গাড়ি লেগুনায় উঠছি, অল্প টাকা ভাড়া দিয়ে যাচ্ছি যাত্রাবাড়ির দিকে। তো যাত্রাবাড়ি থেকে আমরা চলে যাব একবারে গুলিস্তান হয়ে শাহবাগ, শাহবাগ থেকে আমরা মাল্টিপ্লানে চলে যাব। আর গাইস আমি আগেই বলে রাখি যে আমি অত বড় লোক না, এজন্য হচ্ছে আমি একটা প্রাইভেট কার ভাড়া করবো, ওইখানে তিন চার হাজার টাকা আমি খরচ করবো না ভাই, এই বুক আমি আমি করবো না। এই তিন চার হাজার টাকা আমি পিসিতে অ্যাড করবো, তাহলে আমার হয়তো বা র্যামটা আমি ভালো পাবো, রুমটা ভালো পাবো। আমার দরকার নাই আমি একটা প্রাইভেট কার নিয়ে যে অনেক টাকা নষ্ট করবো। যাই হোক গাইস, আমরা কিন্তু কথা বলতে বলতে মাল্টিপ্লানে চলে আসছি, আর এখনই কিন্তু আমরা মাল্টিপ্লানে ঢুকে যাব। আর হচ্ছে মার্কেটটা প্রথমে ঘুরবো, দোকান যাচাই করব। আর আমরা প্রথমেই তোমাদেরকে দেখাবো না, কারণ আমরা কয়েক দোকান দামাদামিও করবো, ছেঁচড়ামি করব। কারণ ছেঁচড়ামি করলে হচ্ছে তোমার জিনিসটা ভালো পাওয়া যায়, প্লাস একটু কমেও পাওয়া যায়। এক দোকানে গিয়ে ঢুকলাম আর ওই দোকানে যা বিল করলো সেটাই আমি নিয়ে নিলাম, আসলে এটা কিন্তু আমাদের জন্য লস হয়, বিশেষ করে যাচাই করলে জিনিসটা ভালো পাওয়া যায়। তো গাইস আমরা মোটামুটি যাচাই বাছাই করে চলে আসছি, আমাদের পিসিটা মোটামুটি বিল হয়ে গেছে, এখন টাকা দিয়ে দিচ্ছি। ওই দেখো গাইস আমার পিসিটা ওইখানে সাজানো আছে টুকটাক, মানে প্যাকিং করা। এখন ছয়তলা থেকে এটা চলে যাবে চোদ্দ তলায়, চোদ্দ তলায় বিল হবে, সময়ও কম, আমাকে তাড়াতাড়ি করতে বলতেছে, যার কারণে আমিও তাড়াতাড়ি টাকাটা পেড করে দিতেছি। আর বাসটা আমার পিছন দিয়ে বড়ই দিতেছে। তোমরা যদি পিসি বানানোর চিন্তা করো, ভাইবে চিন্তা চিন্তা করবা, কারণ হচ্ছে অনেকগুলো টাকা প্রয়োজন হয়ে যাবে। আমি এক মুহূর্তে পঞ্চাশ হাজার দিয়েছি, এক হাজার টাকার নোট আর একশো টাকার নোট দিলাম হচ্ছে তোমার দুই বান্ডিল, এখানে সত্তর হাজার। আর বাদ বাকি টাকা আমি বিকাশে পে করবো, কারণ আমার কাছে আর টাকা নাই। আমি যে একটা বাজেট ছিল আমার সত্তর হাজার হয়ে যাবে, কিন্তু ওই বাজেটও আমার হয় নাই। আসলে একটা পিসি মনের মতো বানাইতে চাইলে যেই বাজেট আমরা চাই আসলে ওই বাজেটে হয় না, মানে যেটা নিয়ে যাব আসলে পারা যায় না, কারণ এটা হচ্ছে ডলারের সাথে রেট আপ ডাউন করে।
এজন্য হচ্ছে বাজেট অনুযায়ী পাওয়া যায় না। তো ভাইয়ের সাথে মোটামুটি কথাবার্তা বলে এখন আমরা উপরতলা দিকে রওনা দিলাম, কেন আমাদের পিসিটা তাড়াতাড়ি বিল করতে হবে, না হলে সব মাল সামানা রাইখে আমাদের বাসায় চলে যেতে হবে, আবার আগামীকাল আসতে হবে পিসি বিল করার জন্য, যেহেতু সময় কম। তো গাইস লিফটে তেমন কোনোই নাই, লিফটের সামনেও দাঁড়াইছিলাম, জায়গা পাইনি, মানে লিফট বুকিং, এই জন্য আমরা সিঁড়ি হেঁটে হেঁটে উপরতলা পর্যন্ত উঠছি, একবারে পিছন দিয়ে লাল হতে বাইরে গেছে, সমস্যা নাই, হাইটেই আসতে হয়েছে, কিচ্ছু করার নাই। তারপর আমরা চলে আসলাম পিসি বিল যে রুমে করে ওই রুমে। তো ভাই কিন্তু কাজ শুরু করে দিছে, টুকটাক সেট আপ করছে। আমি জাস্ট তোমাদের সংক্ষেপে দেখাইতেছি, কারণ লং করলে ভিডিও তোমার দশ মিনিট প্লাস হয়ে যাবে, এই জন্য হচ্ছে কাট সাট করে দিতেছি, কারণ বেশিরভাগ ইউটিউবাররাই কাট সাট করে দেয়, কেউ লং করে দেয় না। আর লং করে দিলে তোমরা দেখবাও না, কারণ অত লং ভিডিও দেখে পোষায় না। তো দেখো গাইস আমার ক্যাচিংটা বের করে ফেলছে। তো ক্যাচিংটা আমার কাছে প্রথমে ভালো লাগছিল না, বাট কাছে আনার পরে যখন দেখলাম ক্যাচিংটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমি গ্লাস নেই নেই ম্যাশ নিয়েছি, কারণ গ্লাসটা আমার নিজের কাছেই লাগে, কারণ আমি একটু চঞ্চল, তো দেখা গেছে হুট করে উঠে গেলাম তাড়াতাড়ি, লাগে পরে ভেঙে গেল। আর পিসি তো আমি আর কিনতে পারবো না, কারণ কিনতে গেলে আমার জমি বেচতে হবে ভাই, এছাড়া উপায় নাই। তো গাইস দেখো এই যে আমার ক্যাচিংটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর তোমরা যারা পিসি বিল্ড করতে চাও তারা কিন্তু মাল্টিপ্লানে আসতে পারো, এখানে সার্ভিসও ভালো, সবই ভালো পাবা, মালও ভালো পাবা। তো গাইস দেখো এই যে আমার ফাইনালি আমার পিসির লুকটা দেখো গাইস, জাস্ট ওয়াও। তোমাদের কাছে কেমন লাগছে আমি বলতে পারবো না, বাট আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর যার যার শখের জিনিস তা তার কাছে ভাই, তোমার শখের জিনিস সেটা যেরকমই হোক তোমার কাছে ভালো লাগবে, ঠিক আছে? যেমন ধরো তোমার শখের একটা গার্লফ্রেন্ড তোমার কাছে খুবই ভালো লাগবে, আর একজনের কাছে ভালো লাগবে না, তোমার কাছে পরীর মতো লাগবে, তার চেহারা কাউয়ের মতো হইলেও সমস্যা নাই। তো গাইস আমাদের এখানে মোটামুটি পিসি বিল করা হয়ে গেছে, এখন আমরা লিফটে এসে দাঁড়ায় আছি, দেখো লিফট পুরো বুক। তো গাইস অনেকক্ষণ ওয়েট করার পর লিফট থেকে আমরা নিচে নামছি, এরপরে হচ্ছে তোমার বাসে আসছি আমরা, মানে ওইভাবে সিএনজি নিয়ে আসছি, ওইভাবে ভিডিও করা হয় নাই, যার কারণে টুকটাক তোমাদেরকে দেখাইতেছি। দেখো রাস্তাটাও সুন্দর লাগছে, অটোতে আসছি আমরা, কারণ বাজেট আমার ওইখানে শেষ হয়ে গেছে ভাই। এখন আমার তো কাছে এইখান থেকে মাত্র বিশ ত্রিশ টাকার ভাড়া, এই জন্য আমি এত টাকা দিয়ে তোমার কেন প্রাইভেট কার নিব। যাই হোক আমরা ঢুকে গেছি ঘরের ভিতরে। আর এই দেখো আমার পিসির সবকিছু। আর আজকে আনবক্সিং করতে পারবো না, অনেক রাত হয়ে গেছে, এমনি একটা বেজে গেছে, আজকে আনবক্সিং করে দেখানো সম্ভব না। নেক্সট পার্টে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। দেখা হচ্ছে নেক্সট পার্টের ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Tata, take care, bye bye, আল্লাহ হাফেজ।